টক্সিক মানুষ জেনেন আপনার খুব ক্লোজ কেউ আছে যাকে দেখে মনে হয় সব কিছু ঠিকঠাক কিন্তু ভিতরে ভিতরে তিনি আপনাকে ধ্বংস করে দিচ্ছে টক্সিক মানুষের উপস্থিতি ধীরে ধীরে আপনার জীবনে বিষের মতো কাজ করে প্রথমে হয়তো টের পাবেন না কিন্তু একটা সময় পর মনে হবে আপনার চারপাশটা ভারী মনটা ক্লান্ত হঠাৎ একদিন বুঝবেন এই ভারটা আসলে মানুষেরই তৈরি কিন্তু কিভাবে বুঝবেন যে কে এই টক্সিক এমন কিছু আচরণ আছে যেগুলো যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আপনার জীবনের মানুষটি আসলে আপনার জন্য কতটা ক্ষতিকারক চলুন টক্সিক মানুষের আচরণগুলো একটু ভালোভাবে বিশ্লেষণ করি নাম্বার ওয়ান সব কিছুতে খুদ ধরার অভ্যেস টক্সিক মানুষ এমনভাবে সমালোচনা করে যেন আপনি কিছুই জানেন না পারেন না আপনার ভালো কাজও তারা ভুল খুঁজে পায় মজার ব্যাপার হলো এই সমালোচনা মোটেও গঠনমূলক নয় বরং তারা আপনাকে ছোট করার জন্যই এটা করে নাম্বার টু কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলে তারা এমনভাবে কথা বলে বা কাজ করে যে আপনি নিজের ওপর বিশ্বাস হারাতে শুরু করেন তারা আপনাকে দোষারোপ করে নিজের সুবিধা মতো পরিস্থিতি গড়ে তোলে সবসময় মনে হবে আপনি তাদের ইচ্ছায় ক্রীড়ানক করে যাচ্ছেন নাম্বার থ্রি আপনাকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা তারা আপনার সিদ্ধান্ত বা কাজ নিয়ে সবসময় সন্দেহ প্রকাশ করে হয়তো আপনি নিশ্চিত ছিলেন একটা বিষয় কিন্তু তাদের কথায় সেটা ভুল বলে মনে হতে শুরু করবে নাম্বার ফোর তাদের সমস্যার জন্য আপনি দায়ী তারা সবসময় ভিকটিম সব সমস্যার দায় তাদের না বরং পৃথিবী তারা কখনো নিজের দোষ স্বীকার করবে না বরং আপনাকেই দায়ী করবে আপনি সবসময় অপরাধ বোধে ভুগবেন নাম্বার ফাইভ কথায় কথায় অভিযোগ তাদের চারপাশে সব কিছুই যেন খারাপ সব কিছুতে তারা অভিযোগ করে এই নেতিবাচক মানসিকতা ধীরে ধীরে আপনার জীবনেও ছাপ ফেলে নাম্বার সিক্স আপনার অনুভূতি নিয়ে খেলা তারা কখনোই আপনার সুখ বা দুঃখ নিয়ে ভাবে না আপনার কষ্ট আপনার শোক কিছুতেই তাদের কিছু যায় আসে না এমনকি যখন তারা আপনাকে আঘাত করে তখনও তাদের মনের কোনায় বিন্দুমাত্র মায়া জন্মায় না নাম্বার সেভেন আপনার ভালো দেখলে অস্বস্তি বোধ করা আপনার সফলতা দেখলে তারা কখনোই আনন্দিত হয় না বরং নিঃসান্বিত হয় আপনার অর্জনকে হালকা করে দেখা ঠাট্টা করা বা আপনাকে নিচু করার চেষ্টা তারা চালিয়ে যায় নাম্বার এইট আচরণে এক ধরনের দ্বিচারিতা একদিন তারা খুব মিষ্টি আবার পরের দিন হুট করেই দুর্ব্যবহার এই অস্থিরতা আপনাকে সবসময় একটা মানসিক চাপের মধ্যে রাখে আপনি বুঝতেই পারবেন না কখন কিভাবে তাদের সঙ্গে মিশতে হবে নাম্বার নাইন শুধু নেওয়ার অভ্যেস কিছুই না দেওয়া টক্সিক মানুষের কাছে সম্পর্ক মানে শুধু নেওয়া তারা আপনাকে ব্যবহার করবে আপনাকে থেকে এই সুবিধা নেবে কিন্তু বিনিময়ে কিছু দেবে না নাম্বার টেন আপনাকে নাকে গুরুত্ব না দেওয়া তারা আপনার ব্যক্তিগত সীমানা রেসপেক্ট করে না আপনার সময় মতামত বা আরামের কোনো মূল্যই তাদের কাছে নেই টক্সিক সম্পর্ক থেকে বের হয়ে আসা সহজ নয় কিন্তু এটা অত্যন্ত জরুরি জীবনের প্রতিটা মুহূর্তই মূল্যবান এমন মানুষের সঙ্গে সময় নষ্ট করার চেয়ে নিজের মানসিক শান্তি এবং সুখকেই প্রাধান্য দিন মনে রাখবেন যারা আপনাকে ভালোবাসে তারা কখনো আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবে না সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ